বাবা, তোমার নামে না একটা কোরিয়ার এসছে।
বাবা, কুরিয়ারটা আমার কাছে দে।
তুমি এটা নিয়ে কি করবে? এটা তো ইংরাজিতে লেখা আছে, তুমি তো ইংরাজি বোঝোই না। বাবা, স্কুলে কালকে গার্জেন মিটিং আছে, তুমি যাবে তো?
কালকে আমার হবে না রে, কালকে আমার একটা জরুরি কাজ আছে, তুই তোর মাকে নিয়ে চলে যাস।
তার মানে কালকেও আমার বন্ধুদের সামনে আমার নাক কাটা যাবে।
নাক কাটা যাবে মানে? ঠিক বুঝলাম না।
কারণ স্কুলের সব টিচার ইংরাজিতে কথা বলে, আর মা ইংরাজিতে কথা বলতে পারে না। তুমি গেলে চলো, নাহলে আমি যাব না।
তুমি কিছু মনে করো না, ও বাচ্চা মানুষ, ও কিছু বোঝে না।
না না, ও আমি কিছু মনে করিনি। আসলে আমি ভালো মা হতে পারলাম না তো, আর সঠিক সময় যদি পড়াশোনাটা করতাম।
বলছিলাম কি শোনাই,
হ্যাঁ বাবা বলো।
তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো আর অনেক কিছু বুঝতেও শিখেছো। তোমার না মাকে ওইভাবে কথা বলাটা উচিত হয়নি। আসল কথা কি, তোমার মা হলো তোমার সব থেকে ভালো বন্ধু। যখন তুমি অসুস্থ হয়ে পড়ো, কিছু খেতে চাও বা কিছু খেতে ভালোবাসো তুমি, তখন এইসব জিনিস কে খেয়াল রাখে? তোমার মা রাখে অবশ্যই। তাহলে তোমার সব থেকে ভালো বন্ধু তোমার মা হলো। আর আজকের ডেটে তোমার মা ভালো ইংলিশ বলতে পারে না, তার জন্য তুমি লজ্জা পাচ্ছ ঠিকই, কিন্তু যখন তুমি কোনো অসুবিধায় পড়ো বা স্কুল থেকে এসে সবার প্রথম তুমি কাকে খোঁজো? তোমার মাকে খোঁজো, তাই তো? আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি যখন কোনো অসুবিধায় পড়ো বা যদি কোনো প্রবলেমে পড়ো, তুমি কাকে খোঁজো?
আমি যখন প্রবলেমে পড়ি আমি ভগবানকেই ডাকি।
ভগবানকে খোঁজো, তাই তো? তুমি জানো মা হলো ভগবানের আর এক রূপ। ভগবান তো নিজে কারোর বাড়িতে আসতে পারে না, তাই সবার বাড়িতে একটা করে মা পাঠিয়ে দিয়েছে। সেই জন্য মা হলো ভগবানের আর এক রূপ। সুতরাং মাকে কোথাও নিয়ে যেতে কিসের লজ্জা, ঠিক আছে? আচ্ছা, তুমি এখন পড়াশোনা করো।
মা সরি, আমাকে ক্ষমা করে দাও।
কোনো ব্যাপার নয়, আয় বাবা আমার কাছে আয়। এবার থেকে তুই আমাকে ইংরেজি শিখিয়ে দিবি তো?
হ্যাঁ মা, শিখিয়ে দেবো।
মা হলো ভগবানের আসল রূপ। পৃথিবীতে তোমার হাজার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে, কিন্তু দিন শেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত করলেও সে শুধুমাত্র তোমার ভবিষ্যতের কথা ভাবে, আর তিনি হলেন মা। তাই সবাই মাকে সম্মান করতে শেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।